আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nayeem Unlimited. তো চলুন, আজকে যদি আপনার কাছে একটা মোবাইল ফোন থাকে এবং আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোন হলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, শুধুমাত্র যদি আপনার ইন্টারনেট কানেকশন থাকে। তাও এখানে অল্প কিছু নেট কানেকশন হলে কিন্তু আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আপনাকে এই সাইট সম্পর্কে আপনাদেরকে ইতিপূর্বে অনেক ইউটিউব চ্যানেলে দেখেছেন হয়তোবা, তো আজকে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে আরও সুন্দরভাবে উপস্থাপন করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে আপনি এখান থেকে পার কাজ করে এমনকি একটা কাজের বিনিময়ে আপনি এখানে $5 অর্থাৎ বাংলা টাকা যেখানে 625 টাকা থেকে 650 টাকা পর্যন্ত হতে পারে। তো চলুন আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। আর আমি এটা কোনো প্রমোশন করতেছি না, কিংবা এটা শুধুমাত্র এডুকেশন পারপাসে আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে বা এই ধরনের উদ্দেশ্যে করতেছি, বা কোনো কিছু প্রমোশন করতেছি না, কাজ করতেছি না, ঠিক আছে? তো চলুন আমরা শুধুমাত্র একটা গুগল ওয়েবসাইটে চলে যাব বা যে কোনো একটা ক্রোম ব্রাউজার ইউজ করতে পারি আমরা। সো আমরা ক্রোম ব্রাউজারে যে গুগলে সার্চ করবো হচ্ছে asamicrojobwork.com, ঠিক আছে? জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সো এখানে আমার অলরেডি এখানে দেখতে পাচ্ছেন ইউজার বর্তমানে 364 জন ইউজার আছে যারা বর্তমানে অনলাইনে কাজ করতেছেন, ঠিক আছে? জাস্ট আপনি এখান থেকে কি করতে হবে, আর্ন মানি here, so এখানে ক্লিক করতে হবে। সো এখানে প্রথম অবস্থায় হচ্ছে আপনাকে ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? সো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? সো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। সো তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, এটা হচ্ছে লগ ইনের ক্ষেত্রে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে হচ্ছে যাদের অ্যাকাউন্টটা আছে শুধুমাত্র তারাই কিন্তু এটা করবে, যাদের অ্যাকাউন্ট নাই, যেহেতু Microjob work এই সাইটে আমরা টোটালি নতুন, সো এই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করার পর আমাদের দেখতে পাচ্ছেন নিচে একটা লেখা আছে sign up for better experience while using our service. তো সাইন আপ করলে আমাদের বেটার অপশন পাবো, সেখানে আমাদের প্রথমে একটা নাম দিতে হবে, ঠিক আছে? একটা ফুল নাম দিতে হবে, দেন তারপর একটা ইমেল অ্যাড্রেস আপনাকে এখানে দিতে হবে, দেন তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে সর্বনিম্ন 8। তারপরে আপনি কোন কান্ট্রি থেকে দেখতেছেন সেই কান্ট্রিটা আপনাকে দিতে হবে। দেন তারপরে হচ্ছে I agree microjob ছোট্ট যে অপশানটা আছে এইটা টিক মার্ক করে দিয়ে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করে দিতে হবে। সো আমি আপনাদেরকে ভিডিওটা আরও দ্রুত করার জন্য জাস্ট আমি এটা ফুল ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু আমার নাম দিয়ে দিয়েছি, আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু আমার কান্ট্রিটা সিলেক্ট করে দিয়েছি। দেন তারপর হচ্ছে I agree microjob এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট এ অ্যাকাউন্ট অপশানে এখানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আপনাদের আগেই বলে রেখেছি এখানে সর্বনিম্ন 8 ডিজিটের কোড কিন্তু দিতে হবে। সো আমি সেভ করে রেখে দিলাম। সো এখানে কিন্তু আমাদেরকে লগ ইনটা করতে হবে। জাস্ট আমরা এখন লগ ইনটা করে নিচ্ছি।
দেখেন অলরেডি কিন্তু আমাদের লগ ইনটা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কে কে কত টাকা ক্যাশ আউট করেছে বর্তমানে, ওমর ফারুক, তারপর হচ্ছে ভিখারি, এমডি আরিফ, তারপর কত আজিজুল ইসলাম। তো দেখতে পাচ্ছেন কত টাকা কিন্তু ক্যাশ আউট করতেছে, তাও দেখা যাচ্ছে সর্বনিম্ন কত টাকা, যে মোহাম্মদ সাখাওয়াত আহমেদ সানি, সো আপনি কিন্তু মোহাম্মদ হজরত আলী। সো এগুলো কিন্তু তারা রেগুলার প্রতিনিয়ত ক্যাশ আউট করতেছে এবং কাজ করে অল্প কিছু ইয়ে করে আপনার কিন্তু তারা ইনকামটা তুলতেছে। সো এখানে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক ধরনের কাজ আছে, আমরা কিভাবে কাজ করবো। আমি এখানে কোনো সাবস্ক্রিপশন কিন্তু বলবো না, কিংবা হচ্ছে আমার চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে বলবো না, জাস্ট এটা লাইক করে দিবেন। সাবস্ক্রাইব আপনার ভালো লাগলে আপনি নিজেই করে দিবেন, ঠিক আছে। যখন আপনি দেখবেন এখান থেকে সঠিকভাবে কাজ করা যায়। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, বা এখান থেকে আপনি চাইলে কিভাবে ইনকাম মানে দিয়ে আপনি আপনার চ্যানেল কিংবা ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো কিছু আপনি প্রমোশন করে নিতে পারবেন। জাস্ট দেখুন আপনাদেরকে দেখাই। তো লেফট সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে একটা থ্রি ডট আছে, জাস্ট এখানে আপনাকে যেতে হবে। মাই জব মানে কি আপনি যেটা দিচ্ছেন, সো এখানে যেতে হবে মাইক্রো টাস্ক। সো মাইক্রো টাস্কে গেলে কিন্তু আপনি অনেক জব খুঁজে পাবেন এখানে, অর্থাৎ যারা আপনার আমার মতো অনেকে কাজ দিয়ে রাখছে তাদের কাজ কিন্তু আমরা নিচে পেয়ে যাব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কাজ আমরা পাবো। সো দেখতে পাচ্ছেন একটা কাজ, একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি দেই তাহলে আমি কত টাকা পাচ্ছি, 0.028 সেন্ট পাচ্ছে। ফলো, লাইক, কমেন্ট, শেয়ার যদি করি তাহলে আমি কত টাকা পাচ্ছি, ঠিক আছে। ফেসবুক পোস্টে রিয়াক্ট আর কমেন্ট করলে আপনি কত টাকা পাচ্ছেন, কত সেন্ট পাচ্ছেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে কত টাকা পাচ্ছেন। জাস্ট আপনি কি করবেন, প্রত্যেকটাতে যাবেন, একটা করে কাজ করে আসবেন। সো এখানে কিন্তু একটা ক্যাটাগরি, এখানে আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। ক্যাটাগরি আপনি যদি কন যে আমি মেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কাজ করব, কিংবা হচ্ছে আপনি এখানে ইউটিউবে কাজ করবো, সো ইউটিউবটা সিলেক্ট করবেন এখানে, ঠিক আছে। ইউটিউব সিলেক্ট করে অ্যাপ্লাই করবেন, দেখবেন ইউটিউবে যে সকল কাজ আছে সকল কাজ কিন্তু চলে আসবে, ঠিক আছে। একটা কাজ আছে দেখেন যে একটা কাজ ইউটিউবের বর্তমানে আছে, তার জন্য আপনাকে 0.0200 সেন্ট আপনাকে এখানে দিবে, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনাকে কাজ জানতে হবে। সো এখানে তিনটা কাজের থেকে একটা কাজ হয়ে গেছে। সো আপনি এখান থেকে অনেক ধরনের কাজ পাবেন। সো এখান থেকে সিলেক্ট ক্যাটাগরিতে আপনি প্রথমত অবস্থায় আপনি অন্য কাজও দিতে পারেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি এখানে আপনাকে সাইন আপের যদি কোনো কাজ থাকে, যদি আপনাকে দেখাচ্ছি, যদি সাইন আপ করতে হয় কোনো অ্যাকাউন্টে, তো সাইন আপের বর্তমানে কিন্তু কোনো এখন কাজ নাই, ঠিক আছে। সো এখান থেকে আপনি হচ্ছে লোকেশনটা ক্রিয়েট করে দিতে পারেন। লোকেশন হচ্ছে বাংলাদেশ দিতে পারেন, এখানে যে বাংলাদেশের কি কি কাজ রয়েছে বর্তমানে, বা ইন্ডিয়ার কি কি কাজ রয়েছে সেটাও দিতে পারেন। সো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিবেন, ঠিক আছে। সো এখান থেকে আমি হচ্ছে একটা কান্ট্রি আমি সিলেক্ট করে নিব। সো বাংলাদেশ সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে জাস্ট আমি এখান থেকে অ্যাপ্লাই করে দিলাম। সো বাংলাদেশে কোনো কাজ এখনও এইভাবে নাই। সো এখান থেকে সিলেক্ট ক্যাটাগরি, সো প্রথম অবস্থায় যেভাবে আছে ঠিক সেইভাবে কিন্তু কাজগুলো আছে। তো এখানে দেখুন কোনো অফার নাই, মাইক্রোজব টাস্ক এখানেই কাজ আছে মূলত।
ঠিক আছে, যে এখন বর্তমানে যে কাজগুলো আছে এই কাজগুলো আপনি করবেন। এই কাজগুলোর মাধ্যমে আপনি কিভাবে কাজটা করবেন সেটা আপনাদেরকে একটু দেখাই দিই। তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট, তো যারা পারেন না জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে তারাও আপনাদের আমাদের একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করে দেবো। তো জাস্ট ফেসবুকে পোস্টে রিয়াক্ট এবং কমেন্ট আহা বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন। সো আমরা লাস্টে যদি দেখাই যে দুইটা আছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন। সো দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার মাধ্যমে যে কাজটা আমরা পাবো সে কাজটা হচ্ছে 3000টা তার পুরো জয়েন লাগবে, মেম্বার লাগবে। 3000 জনের ভিতরে তারা অলরেডি 1924 জন তার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করছে এবং কাজ কমপ্লিট করেছে, ঠিক আছে। তো আমি যদি এই কাজটা করি তাহলে তার বিনিময়ে আমি কত সেন্ট পাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে। সো এখানে আপনাকে কাজটা কি দেখতে পাচ্ছেন যে Microjob work Telegram join to hide. So এইটাতে যে মেম্বারটা আছে তো সেটাতে জয়েন করতে হবে, ঠিক আছে। এই যে লিঙ্কটা দিয়ে দিয়েছে এই লিঙ্কটা যেতে হবে, ঠিক আছে। জয়েন করে স্ক্রিনশট দিতে হবে। এই যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করতে হবে, কপি করে জাস্ট আমাকে রিপোর্টটা দিতে হবে, ঠিক আছে। রিপোর্টটা কেমনে দিতে হবে দেখতে পাচ্ছেন যে স্মার্ট রিকোয়ার্ড প্রুফ। সো আমাকে এখানে কিন্তু টেক্সটটা লিখে দিতে হবে, ঠিক আছে। টেক্সটটা লিখে দেওয়ার পর নিচে কিন্তু স্ক্রিনশট দেওয়ার অপশন আছে, ঠিক আছে। এই স্ক্রিনশট দেওয়ার অপশন আছে, এখান থেকে আপনি স্ক্রিনশটটা দিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি স্ক্রিনশট দিতে পারবেন। সো আমরা এখন কিছুই দিব না। সো যেহেতু আমরা কাজটা সেম একইভাবে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। সো চাইলে কিন্তু এখান থেকে আপনি ডিপোজিট করতে পারবেন কিংবা আপনি এখান থেকে কাজ করতে পারবেন। সো এখান থেকে আপনি কিভাবে আপনি কাজটা করে নিতে পারবেন, যেমন হচ্ছে যদি আমি একটা কাজ করাই, যেমন পোস্ট এ নিউ জব। সো আমি এখানে একটা পোস্ট করব, ঠিক আছে। সো আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকার কারণে আমি কিন্তু এখানে কোনো পোস্ট দিতে পারতেছি না। অর্থাৎ যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে কিংবা ফেসবুক পেজ থাকে, সো আপনি চাচ্ছেন যে আপনি এখান থেকে অর্গানিকভাবে ঠিক আপনার আমার মতো যারা এখানে কাজ করতে আসছে তারা কিন্তু অর্গানিকভাবে আপনার ফলোয়ার্স লাগবে, কমেন্টস লাগবে কিংবা ভিউজ লাগবে। সো আপনি এখান থেকে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। তো পোস্ট করা নিয়ে আমি আগামীতে আরেকটা ভিডিও আপলোড করব, আশা করি আমাদের সাথে থাকবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদিও আজকে মোবাইল স্ক্রিনে দেখাইছি যার কারণে হয়তো আপনাদের একটু বোঝানো একটু অসুবিধা হয়েছে, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।